বর্তমান পরিস্থিতিতে ড্রাইভিং লাইসেন্স কিন্তু খুবই প্রয়োজনীয়। তার কারণ রাস্তায় মোটরসাইকেল বা চার চাকা গাড়ি নিয়ে বার হলে কিন্তু ড্রাইভিং লাইসেন্স অবশ্যই প্রয়োজন। সেই ড্রাইভিং লাইসেন্স আপনারা বাড়িতে বসে নিজের মোবাইল ফোনের মাধ্যমে বা কম্পিউটারের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এবং কিভাবে কোনো রকম দালাল ছাড়া পরীক্ষায় পাশ করবেন, আমি কিন্তু এই ভিডিওতে স্পষ্ট দেখাবো। তাছাড়া এই ভিডিওর মূল টপিক হলো মটরসাইকেল ও চার চাকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স একসাথে কিভাবে আপনারা তৈরি করবেন বা কিভাবে আবেদন করবেন, সেই সংক্রান্ত খুঁটিনাটি বিষয় কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরবো। আশা করি এই ভিডিওতে দেখার পরে আপনাদের আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। আপনারা কিন্তু একা একাই আবেদন করতে পারবেন এবং কোনো দালাল ছাড়াই কিন্তু আপনারা পাশ করতে পারবেন। তো হ্যালো গাইজ, আপনারা দেখছেন news Quarry YouTube channel. News Quarry YouTube channel নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তাছাড়াও ভারতবর্ষের যে ড্রাইভিং লাইসেন্স ইস্যুর অথরিটির যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি এই ভিডিওর ডেসক্রিপশনের নিচে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আপনারা যে ওয়েবসাইটটা আমি ওপেন করে রেখেছি এই ওয়েবসাইটে চলে আসবেন, paribahan.gov.in। তাছাড়া কিন্তু ভিডিও ডেসক্রিপশনের নিচে এই লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে কিন্তু এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে আপনাদের কিন্তু এক কাজ করতে হবে, সেটা হচ্ছে সবার প্রথমে অনলাইন সার্ভিস বলে একটি অপশান আছে, অনলাইন সার্ভিসে ক্লিক করবেন। এখান থেকে একাধিক অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে তার মধ্যে একটি অপশান পাবেন 3 নম্বরে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড সার্ভিস, এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে নতুন একটি পেজে নিয়ে আসবে, যেখান থেকে বলা হচ্ছে আপনাদের স্টেট বা আপনি যে রাজ্য থেকে বিলং করেন সেই রাজ্যেরটা কিন্তু সিলেক্ট করতে হবে। সেখান থেকে কিন্তু আমার রাজ্যটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপরে কিন্তু আবার পেজটি অটোমেটিক্যালি লোডিং হবে এবং এই যে পপ আপটা কিন্তু আপনারা এখান থেকে কাট আউট করে দেবেন এবং কাট আউট করার পরে কিন্তু এখানে একাধিক অপশান আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে একটু বলে রাখি যে ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে গেলে সবার প্রথমে কিন্তু আপনাদের LL হয়, অর্থাৎ লার্নার লাইসেন্স। তারপরে LL generate হওয়ার এক মাস পরে গিয়ে কিন্তু আপনাদের DL বা ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হয়। তাহলে আপনারা কিন্তু বুঝতে পারলেন যে প্রথমে ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে গেলে কিন্তু আপনারা LL বা লার্নার লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। লার্নার লাইসেন্সটা হচ্ছে আসলে মূলত কম্পিউটারাইজ পরীক্ষা, ঠিক আছে। তার জন্য আপনারা কী করবেন, এখান থেকে সোজা চলে আসবেন। এই যে লার্নার লাইসেন্স বলে একটি অপশান আছে, learner licence apply for learner licence, সেখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু আপনারা এই ফলোয়িং স্টেজ, এটা কিন্তু আপনারা কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফিল আপ করবেন, সব কিছু কিন্তু আপনারা দেখতে পারেন। এবং পড়ার পরে কিন্তু এখান থেকে আপনারা কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো কন্টিনিউ অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের জেনারেল, এটা কিন্তু জেনারেল অবশ্যই থাকবে। তাছাড়াও কিন্তু আপনারা যে ক্যাটাগরির মধ্যে পড়েন সেই ক্যাটাগরিটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন। সচরাচর কিন্তু জেনারেল হয়ে থাকে। এখানে কিন্তু তিনটি অপশান আছে, এটা কিন্তু বোঝার বিষয়। প্রথম অপশান হচ্ছে আপনার আপনি কখনও ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করেননি বা লার্নার লাইসেন্সের জন্য আবেদন করেননি, তার জন্য। দ্বিতীয়ত, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে এবং এক্সপায়ার হয়ে গেছে, সেই ড্রাইভিং লাইসেন্স আপনি রিনিউ করবেন, তার জন্য কিন্তু দ্বিতীয় নম্বর। আর তৃতীয় নম্বর হচ্ছে আপনার লার্নার লাইসেন্স আছে, লার্নার লাইসেন্সটি ভ্যালিড এক্সপায়ার হয়ে গেছে, আপনারা কিন্তু লার্নার লাইসেন্সটা রিইস্যু করবেন, তার জন্য কিন্তু 3 নম্বর। আরেকটা কথা বলে রাখি, লার্নার লাইসেন্স কিন্তু ভ্যালিড থাকে 6 মাস। সব কিছু ঠিক থাকার পরে এখান থেকে আমরা কী করবেন, সাবমিট অপশানে কিন্তু ক্লিক করবেন। তো সাবমিট অপশানে ক্লিক করলাম আমি এবং আমার সামনে কিন্তু একটি প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে দুটি অপশান আপনারা দেখতে পাবেন। একটি হচ্ছে সাবমিট ভায়া আধার অথেন্টিকেট, অর্থাৎ যে সকল ব্যক্তির আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক করা, তারা যদি মনে করে ইকেওয়াইসির মাধ্যমে আপনারা ড্রাইভিং লাইসেন্স মানে তৈরি করবেন লার্নার লাইসেন্স, তাহলে কিন্তু তারা এই অপশানটি চুজ করে নেবেন। আর যারা মনে করেন যে সাবমিট উইদাউট আধার অথেন্টিকেশান, তাহলে কিন্তু এই অপশানটা আপনারা সিলেক্ট করবেন। এই যে অপশানটি সিলেক্ট করলে কিন্তু আপনাদের আরটিও অফিসে ভিজিট করতে হবে না, কিন্তু এই মানে অপশানটা সিলেক্ট করলে কিন্তু আরটিও অফিসে ভিজিট করতে হবে। কিন্তু আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা কিন্তু অবশ্যই এই অপশানটা চুজ করবেন, তাহলে কিন্তু আপনারা যে ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু বৈধটা সঠিকভাবে পাবেন। এখানে কিন্তু আমি ক্লিক করছি, ক্লিক করার পরপরই কিন্তু এখান থেকে সাবমিট যে অপশানটি আছে, সাবমিট অপশানে কিন্তু আমি ক্লিক করছি। তো সাবমিট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের মোবাইল নাম্বার চাওয়া হবে। মোবাইল নাম্বারটা দেবেন, এই ক্যাপচার কোডটি কিন্তু এইখানে ফিল করবেন। ফিল করার পরে কিন্তু আপনারা জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। জেনারেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম জায়গায় কিন্তু একটি ঘর ওপেন হয়ে যাবে, যেখানে কিন্তু ওটিপি লেখার জায়গা দেবে। ওটিপিটা আপনি কিন্তু লিখবেন, মোবাইলে যে ওটিপিটা এসেছিলো, তারপর এখান থেকে কিন্তু আপনারা যে সাবমিট ওটিপিতে কিন্তু ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সবার প্রথমে আপনারা আপনাদের যে আরটিও অফিসে আপনি অ্যাপ্লাই করছেন, আপনার নিকটবর্তী আরটিও অফিসটা কিন্তু আপনারা এখানে সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনাদের যে নাম, সেই নামটা কিন্তু এখানে ফার্স্ট নেম দেবেন, মিডিল নেম থাকলে দেবেন, নাহলে দেবেন না। তারপরে এখানে কিন্তু লাস্ট নেম দেবেন। তারপরে আপনি আপনার রিলেশান কি, ফাদার, মাদার বা অন্য কারোর যার সাথে সম্পর্ক, তার নামটা এখানে মানে তার টাইটেলটা সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে কিন্তু তার নামটা লিখবেন, মিডিল নেম থাকলে দেবেন, নাহলে দেবেন না। তারপরে এখানে কিন্তু আপনারা তার লাস্ট নেম বা সার নেমটা দিয়ে দেবেন। অটোমেটিক্যালি কিন্তু এখানে আপনার ফুল নামটা চলে আসবে। এখান থেকে আপনি ছেলে না মেয়ে সেটি কিন্তু আপনারা এখান থেকে টিক করে নেবেন। তারপরে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ এখানে বসাবেন। ডেট অফ বার্থটা বসালে অটোমেটিক্যালি কিন্তু এখানে আপনাদের বয়স কত যেখানে দেখিয়ে দেবে। তারপরে প্লেস অফ বার্থ, এই প্লেস অফ বার্থটা আপনারা কিন্তু যাদের জন্ম সার্টিফিকেট আছে জন্ম সার্টিফিকেট অনুযায়ী দেবেন, আর যাদের নেই তারা কিন্তু যেখানে জন্মেছিলেন সেই জায়গার নামটা লিখে দেবেন। তারপরে এখানে কিন্তু আপনারা কান্ট্রি অফ বার্থ এটা কিন্তু ইন্ডিয়া সিলেক্ট করে নেবেন। এখানে কিন্তু আপনি কী পাস সেটা কিন্তু সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের ব্লাড গ্রুপটা কিন্তু অতি অবশ্যই ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে, কারণ কখন কী হয় বলা যায় না, সেই কারণে কিন্তু আপনাদের ব্লাড গ্রুপটা সঠিকভাবে এখানে বসাবেন, ওলট পালট কিন্তু ব্লাড গ্রুপ এখানে দেবেন না।
তারপরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে আপনারা ল্যান্ডলাইন নাম্বার দিতেও পারেন, ইমেল আইডি দিতেও পারেন, না দিতেও পারেন। এখানে কিন্তু আপনি যেহেতু আগে মোবাইল নাম্বার আপনি দিয়ে লগ ইন করেছেন ওটিপির মাধ্যমে, তাহলে কিন্তু সেই মোবাইল নাম্বারটা এখানে কিন্তু শো করবে। আর যদি অল্টারনেট নাম্বার দিতে চান তাহলে কিন্তু এখানে দেবেন, নাহলে দেবেন না। তারপরে আইডেন্টিফিকেশান মার্ক যদি আপনি দিতে চান দেবেন, বডির আইডেন্টিফিকেশান মার্ক দুটো, না হলে কিন্তু দেবেন না, ম্যান্ডেটারি নয়। তারপরে কিন্তু আপনাদের যে পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস চলে আসবে। তো প্রেজেন্ট অ্যাড্রেসে আপনাদের কিন্তু রাজ্যের নাম সিলেক্ট করা থাকবে, ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করা থাকবে, এখানে কিন্তু ব্লকের নামটা সিলেক্ট করবেন। এখানে গ্রামের নাম, ওই ব্লকের কোন গ্রামে সেই গ্রামের নাম বা শহরের নামটা কিন্তু সিলেক্ট করবেন। আরেকটা কথা মনে রাখবেন, এই যে চারটে ঘর গ্রিন আছে, এই গ্রিন ঘরে যেটাই লিখবেন সেটি কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সের অ্যাড্রেস হিসেবে চলে আসবে। তো এই চারটে ঘরে কিন্তু কেয়ারফুলি আপনারা লিখবেন। আমি কিন্তু লিখেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভিলেজ অ্যান্ড পোস্ট লিখেছি, যাদের আলাদা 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 লিখতে পারেন। এখানে কিন্তু পিএস এবং ডিস্ট্রিক্টটা লিখেছি, এখানে কিন্তু পিন নাম্বারটা লিখেছি। এবার যদি আমরা আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস একই হয়ে থাকে তাহলে কিন্তু এই অপশানে টিক করবেন। টিক করার পরে কিন্তু এই ঘরগুলোও কিন্তু আপনাদের একই হয়ে যাবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে এই জায়গায় কিন্তু আসল মূল খেলা। এখানে কিন্তু যেহেতু আপনি দু চাকা মানে মোটরসাইকেল প্লাস LMV বা চার চাকার জন্য আবেদন করছেন দুটোই একই সাথে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কী করতে হবে, এই যে দুটো অপশান আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো অপশান কিন্তু আপনাদের এই জায়গাটায় থাকবে। টোটালি কিন্তু ছটা অপশান থাকবে, ঠিক আছে। তো এখানে প্রথমে আপনারা কি করবেন, প্রথমে এই যে অপশানটি আছে motorcycle with gear non transport MCWG, এই জায়গাটায় থাকবে, এই জায়গাটায় কিন্তু আপনাদের থাকবে। তো আপনারা কিন্তু সেই জায়গাটা সিলেক্ট করে এই অপশানটা কিন্তু আপনারা ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এই জায়গাটায় চলে আসবে। তারপরে দ্বিতীয় আপনারা কী করবেন, LMV, এই যে LMV বা লাইট মোটর ভেহিকেল, এটার মানে হচ্ছে চার চাকা। তো এটা এই অপশানটাও কিন্তু আপনাদের এই জায়গাটায় থাকবে, এই জায়গাটায় থাকবে। আপনারা সেটা মানে সিলেক্ট করে আপনারা কিন্তু এই অপশানটা ক্লিক করলে আপনারা কিন্তু এই জায়গায় চলে আসবে। অর্থাৎ LMV plus MCWG motorcycle with gear দুটোই কিন্তু একসাথে যখন এই ঘরে চলে আসবে, তার মানে মনে করবেন আপনারা কিন্তু মোটরসাইকেল প্লাস চার চাকা একই সাথে করছেন। তারপরে আপনারা কিন্তু যদি স্কুল ড্রাইভিং করে থাকেন তাহলে কিন্তু ইয়েস করবেন, আর নো করবেন। তাহলে এখান থেকে কিন্তু সেলফ ডিক্লারেশনে ক্লিক করবেন। সেলফ ডিক্লারেশনে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস শো করবে, নতুন উইন্ডো ওপেন হয়ে, এবং এখান থেকে কিন্তু যে কটা অপশান আছে শুধুমাত্র সেকেন্ড অপশানটা ইয়েস করবেন, বাদ বাকি যে কটা আছে সবই কিন্তু নো করবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নো করেছি, শুধু সেকেন্ড অপশানটা কিন্তু ইয়েস করেছি। তারপরে কিন্তু এই যে ডেসক্রিপশনটা আছে এটা কিন্তু আপনারা টিক করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম কিন্তু মানে লেখা শো করবে, যেখানে কিন্তু বলা হচ্ছে সেলফ ডিক্লারেশন আপনি যেটা দিলেন সেটি কিন্তু শিওর, যদি হয়ে থাকে তাহলে কিন্তু ওকে করবেন। ওকে করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু self declaration physical fitness has been submit successful দেখাবে। তো আপনারা কিন্তু এখান থেকে ওকে অপশান যেটা আছে এই ওকে অপশানে কিন্তু আপনারা ক্লিক করলে আবার কিন্তু পেজটা কাট আউট হয়ে গিয়ে মূল পেজে নিয়ে চলে আসবে। তারপরে আপনাদের কী করবেন, এখান থেকে আপনারা অর্গান ডোনেট করতে চান কি চান না সেটি কিন্তু সিলেক্ট করবেন, যে সচরাচর কিন্তু নই হয়ে থাকে। তারপর কিন্তু এই ঘরটা কিন্তু টিক করবেন যে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সবই কিন্তু সব সঠিক ফিল আপ করলেন, তার জন্য কিন্তু টিক করবেন। তারপরে এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসাবেন, বসিয়ে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি পপ আপ শো হবে, যেখানে কিন্তু বলা হচ্ছে আপনার মোবাইল নাম্বারটা সঠিক আছে কিনা, তো ওকে করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু টোটাল ডিটেলস লেখা থাকবে এবং এখানে কিন্তু অ্যাপ্লিকেশান রেফারেন্স স্লিপ বলা হয় বা ARS বা নাম্বার বলা হয়। তো এখানে কিন্তু সব কিছু আপনারা দেখে নেবেন এবং এই জায়গাটায় দেখবেন, এই জায়গাটায় যে কটা ডকুমেন্ট আপনাদের প্রেফার করবে সেই কটা ডকুমেন্ট কিন্তু আপনাদের রিকোয়ার করবে, সেই কটা ডকুমেন্ট কিন্তু আপনাদের দিতে হবে, যেমন age proof, photo ID proof আর অ্যাড্রেস প্রুফ, এগুলো কিন্তু আপনাদের আপলোড করতে হবে। প্লাস এখানে যে ড্রাইভিং লাইসেন্সের যে ঠিকানাটা আপনার আসবে সেটা কিন্তু এখানে লেখা থাকবে। তো এখান থেকে সবার প্রথমে আপনারা কী করবেন, সবার প্রথমে এখান থেকে কিন্তু প্রিন্ট অ্যাকনোলেজমেন্টে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু প্রিন্ট অ্যাকনোলেজমেন্টটা আপনারা কিন্তু ডাউনলোড করে রেখে দেবেন। আপনারা নিচের দিকে আসবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশান নাম্বার আর ডেট অফ বার্থটা অটোমেটিক্যালি চলে আসবে। শুধুমাত্র আপনাদের কী করতে হবে, এই ক্যাপচার কোডটি এই ঘরে ফিল করে কিন্তু সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু টোটাল ডিটেলস আপনাদের শো করবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু দেখতে পাচ্ছেন প্রথম অপশান আমি কিন্তু কমপ্লিট করেছি, ফর্ম ফিল আপটা কিন্তু কমপ্লিট করেছি এবং তারপরে কিন্তু আপনারা ডকুমেন্ট আপলোডটা করতে হবে। তারপরে কিন্তু আপলোড ফটো অ্যান্ড সিগনেচার, এটি কিন্তু আপনাদের আরটিও অফিসে ভিজিট করে তুলতে হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে এক্সপেক্টেড লেখা আছে। তারপরে কিন্তু আপনাদের ফিস পেমেন্ট, তারপরে কিন্তু স্লট বুকিং। তো এখানে সবার প্রথমে আপনারা কী করবেন, এখানে আপনারা যে আপলোড ডকুমেন্টটা সিলেক্ট করা থাকবে এখানে কিন্তু আপনারা প্রসিড অপশানে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু টোটাল ডিটেলস লেখা থাকবে। এখানে কিন্তু সব কিছু ঠিক থাকার পরে কিন্তু ওকে অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু এরকম একটি অপশান শো করবে, যেখানে কিন্তু আপনাদের ডকুমেন্ট আপলোড করার জন্য বলা হচ্ছে। তো ডকুমেন্টগুলো কিন্তু আপনারা আপলোড করতে হবে। তো সবার প্রথমে কী করবেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে কিন্তু আপনাদের age proof, photo ID proof এবং যেসব প্রুফ চাওয়া হয়েছে, আমি যে প্রথমে দেখিয়েছি যে কোন কোন ডকুমেন্টগুলো আপনাদের রিকোয়ার্ড চেয়েছে, তো সেগুলো কিন্তু আপনারা দেখে নেবেন। তো সবার প্রথমে আমি বলে রাখি, এস প্রুফ হিসেবে ব্যবহার করবেন প্যান কার্ড, ঠিক আছে। এস প্রুফ হিসেবে কিন্তু ব্যবহার করবেন প্যান কার্ড, আর অ্যাড্রেস প্রুফ হিসেবে ব্যবহার করবেন আপনারা আধার কার্ড, ঠিক আছে। আর আপনাদের ফটো আইডেন্টি প্রুফ হিসেবে ব্যবহার করবেন আপনারা ভোটার কার্ড, ঠিক আছে। এই তিনটে কার্ড আপনারা ব্যবহার করবেন। তো সবার একে একে কিন্তু আপনারা আপলোড করবেন এবং যে মানে ফাইলটা আপনি আপলোড করবেন সেটি কিন্তু জেপিজিই, জেপিজি বা পিডিএফের আপনাদের আপলোড করতে হবে এবং তার কিন্তু ম্যাক্সিমাম সাইজ 500-র মধ্যে থাকতে হবে, ঠিক আছে। তো এখান থেকে কী করবেন, সবার প্রথমে আপনারা যে কাজটি করবেন সেটি হলো ব্রাউজার অপশানে ক্লিক করে আপনাদের গ্যালারির থেকে সেই প্রথমে কিন্তু প্যান কার্ড যে এস প্রুফ হিসাবে কিন্তু এটা আপলোড করবেন। এখানে কিন্তু আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের এরকম এক দুটো অপশান দেখাবে, একটি ভিউ, আপনি সঠিকটা আপলোড করলেন কিনা দেখার জন্য এটি ভিউ করবেন, আর যদি মনে করেন যে সঠিক তাহলে কিন্তু কনফার্ম অপশানে ক্লিক করবেন। এরকমভাবে একে একে কিন্তু আপনাদের তিনটে ডকুমেন্টই কিন্তু আপনারা আপলোড করে নেবেন। দেখুন, আমি কিন্তু তিনটে ডকুমেন্ট আপলোড করেছি এবং এখানে কিন্তু অল ডকুমেন্টস আর আপলোড সাকসেসফুল দেখিয়েছে। তো এখান থেকে কিন্তু আপনারা এরকম দেখাবে এবং এইটাতে কিন্তু টিক চিহ্ন থাকবে। এখান থেকে কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পরপরই কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আবার কিন্তু আপনারা শুধুমাত্র ক্যাপচার কোডটা বসিয়ে কিন্তু লগ ইন অপশান, এই সাবমিট অপশানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের ফিস পেমেন্টের জন্য বলা হয়েছে। তো ফিস পেমেন্টের জন্য আপনারা কী করবেন, নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে কিন্তু দু চাকা প্লাস চার চাকার যে লার্নার লাইসেন্স প্রথম তৈরি হয় তার ফিস কিন্তু 390 টাকা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। কিন্তু শুধুমাত্র দু চাকার করলে কিন্তু 240 টাকা, ঠিক আছে, এটি কিন্তু আপনারা দেখে নেবেন। তো এখানে কিন্তু দু চাকা প্লাস তিন চাকার জন্য কিন্তু 390 টাকা আপনাদের ফিস পেমেন্ট করতে হবে, সরকারি ফিস। তো এখান থেকে সবার প্রথমে গ্রিপস অপশানটা কিন্তু ওপেন মানে সিলেক্ট করে নেবেন। তারপরে কিন্তু এই ক্যাপচার কোডটা এই করে বসাবেন। তারপরে কিন্তু আপনারা কী করবেন, পে নাওতে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু আপনারা এই I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু প্রসিড টু ফর পেমেন্টে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের এরকম একটি ইন্টারফেস শো করবে, যার কিন্তু টাইম দেওয়া হবে 6 মিনিট 5 মিনিট। তো সব কিছু ঠিকঠাক থাকলে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে কিন্তু এখান থেকে সবার প্রথমে এই ভেরিফাই অপশানে কিন্তু টিক করবেন। টিক করার পরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে কিন্তু সবার প্রথমে এই জিআরএন নাম্বারটা কিন্তু স্ক্রিনশট বা নোট ডাউন করে রাখবেন, কারণ কোনো রকম আপনি যে পেমেন্টটা দিচ্ছেন 390 টাকা, সেই টাকাটা যদি কোনো রকমভাবে মিস্টেক হয়ে থাকে তাহলে কিন্তু এই জিআরএন নাম্বার দিয়ে আপনি টাকাটা ফেরত করতে পারবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা ওকে করবেন। তারপরে কিন্তু আপনাদের একাধিক মানে মেথড দেওয়া হবে যে পেমেন্ট করার জন্য। তো এখান থেকে কিন্তু আমি যেহেতু সিলেক্ট করেছি ইউপিআই, তো ইউপিআই সিলেক্ট করার পরে কিন্তু কিউআর কোড আমি সিলেক্ট করেছি। এই 390 টাকার নির্দিষ্ট একটি কিউআর কোড কিন্তু জেনারেট হবে। তো এখান থেকে কিন্তু আমি পে নাওতে ক্লিক করছি। দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু একটি কিউআর কোড মানে জেনারেট হয়েছে এবং তার কিন্তু বৈধতা আপনাদের কিন্তু 3 মিনিট দেওয়া হয়েছে। 3 মিনিটের মধ্যে কিন্তু এই কিউআর কোডে কিন্তু পেমেন্টটা সাকসেসফুল করতে হবে। দেখুন, আমি কিন্তু অলমোস্ট 390 টাকা কিন্তু পেমেন্ট করে দিয়েছি, তার কিন্তু রিসিভ আপনারা দেখতে পাচ্ছেন গ্রিপসে। কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু ট্রানজ্যাকশন সাকসেসফুলের একটি মেসেজ শো করবে। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কী করবেন, সব ঠিক থাকার পরে কিন্তু click here for print receipt, এটি কিন্তু অতি অবশ্যই আপনারা প্রিন্টটা নিয়ে নেবেন, কারণ অনেক সময় কিন্তু প্রিন্ট মানে স্লিপটা ডাউনলোড হয় না, যার কারণে কিন্তু আপনারা সমস্যায় পড়তে পারেন। তাই সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনারা আগের থেকে প্রিন্ট আউট করে রাখবেন বা পিডিএফে সেভ করে রাখবেন। তারপরে এখান থেকে কিন্তু আপনারা পরে যে অপশানটি আছে নেক্সট অপশানে কিন্তু ক্লিক করবেন এবং আপনাদের প্রিন্ট রিসিভে যখন ক্লিক করবেন তখন কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এই হওয়ার প্রথমে কী করবেন, এই অপশানটা কিন্তু টিক করবেন। টিক করার পরে কিন্তু এই ক্যাপচার কোডটি কিন্তু এই ঘরে বসাবেন, বসিয়ে কিন্তু প্রিন্ট রিসিভে কিন্তু আপনারা ক্লিক করবেন এবং প্রিন্ট হয়ে যাওয়ার পরে কিন্তু নেক্সট অপশানে ক্লিক করবেন। এই প্রিন্ট স্লিপটা কেমন আমি কিন্তু মানে পেমেন্ট স্লিপটা কেমন আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু এটাই কিন্তু আপনাদের আরটিও অফিসার কিন্তু দেখবে, অর্থাৎ এটা কিন্তু প্রিন্ট আউট করে নেবেন। আবারও কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের Application number, date of birth লেখা থাকবে, শুধুমাত্র ক্যাপচার কোডটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। আবারও কিন্তু এরকম একটি অপশান ওপেন হবে এবং সেখানে কিন্তু সব কিছু দেখতে পাবেন। নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরপর চারটি অপশানে কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, শুধুমাত্র স্লট বুকিংটা কমপ্লিট করতে বাকি আছে। তো এখান থেকে কী করবেন, প্রসিড অপশানে ক্লিক করবেন। তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে এবং নিচের দিকে আসবেন, সব কিছু আপনাদের ডিটেলস লেখা থাকবে। এবং নিচের দিকে আসার পরে এখান থেকে কিন্তু আপনারা শুধুমাত্র প্রসিড টু বুক এখানে কিন্তু আপনারা ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে স্লট বুকিংয়ের একটি পেজ ওপেন হবে এবং এখানে কিন্তু কোন রঙের কী চিহ্ন এখানে কিন্তু স্পষ্ট লেখা আছে, আপনারা কিন্তু দেখে নেবেন। গ্রিন চিহ্ন কিন্তু অ্যাভেলেবেল স্লট আছে। তো এখানে এই যে ক্যালেন্ডারটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাভেলেবেল স্লট আছে 24 তারিখ, 27 তারিখ, 28 তারিখ। যদি এই মাসে আপনার পছন্দ না হয় তাহলে কিন্তু আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। আমি কিন্তু সাজেস্ট করব যারা নিজে নিজে পরীক্ষা দিয়ে LL pass করবেন তাদের ক্ষেত্রে কিন্তু 15 দিনের একটি লম্বা ডেট নেবেন। তার ওই 15 দিনে কিন্তু আপনারা কিছু কোশ্চেন অ্যান্সার মুখস্থ করলে আপনারা কিন্তু ইজিলি যে LL বা লার্নার লাইসেন্সটা কিন্তু পাস করে যাবেন। তো সেরকমভাবে কিন্তু আপনারা সিলেক্ট করবেন। তারপরে কিন্তু যে ডেটে আপনি সিলেক্ট করবেন সেই ডেটে কিন্তু আপনারা দুবার ক্লিক করবেন। সরি, যদি মনে করেন আমি 28 ডেটটা সিলেক্ট করছি, তো 28 ডেটে কিন্তু আমি দুবার ক্লিক করেছি। ক্লিক করার পরপরই কিন্তু এই অপশানটা চলে আসবে অ্যাভেলেবেল স্লটের জন্য। তো এখান থেকে কটার সময় ভিজিট করতে হবে, 10টা থেকে 3টের মধ্যে ভিজিট করতে হবে এবং এখানে কিন্তু স্লট আছে 47টি। আমি কিন্তু এই অপশানে টিক করলাম এবং কোন ডেটে স্লটে বুক করছি এখানে কিন্তু আপনারা দেখিয়ে দেবে 28/5/2024-এ কিন্তু আমি স্লটটা বুক করছি। তারপরে কিন্তু এখান থেকে আপনারা প্রসিড এই বুক স্লটে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু আপনাদের অলরেডি আপনাদের যে মোবাইল নাম্বারটা রেজিস্ট্রেশন করেছেন সেই মোবাইল নাম্বারে কিন্তু একটি OTP গেছে 6 সংখ্যা, সেই OTPটা কিন্তু এখানে বসাবেন, বসিয়ে কিন্তু কনফার্ম টু স্লট বুকিংয়ে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেখানে কিন্তু স্লট বুকিংয়ের ডিটেলস দেওয়া থাকবে। এখানে কিন্তু আপনারা স্লট বুকিংয়ের যে কাগজটা কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নেবেন, প্রিন্টে কিন্তু ক্লিক করবেন। আপনাদের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে সেই স্লট বুকিংয়ের লার্নার লাইসেন্স টেস্টের স্লট বুকিংয়ের কাগজটি, এবং এই কাগজটি কিন্তু আপনারা প্রিন্ট আউট করে নেবেন। তারপরে কিন্তু আবারও আপনারা এরকম একটি অপশান ওপেন হবে, যেখানে application number, date of birth লেখা থাকবে, শুধুমাত্র ক্যাপচার কোডটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। ফাইনালি দেখুন টোটাল যে লার্নার লাইসেন্সের ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে অল কমপ্লিট এখানে লেখাই আছে। 21/5/2024-এ কিন্তু কমপ্লিট করেছি এবং অ্যাপ্লিকেশানটা কিন্তু RTO অফিসের প্রসেসিংয়ে আছে, application is under processing at RTO level. তো এখানে সমস্ত কিছু হয়ে যাওয়ার পরে কী করবেন, আপনাদের যে ডেটে আপনি স্লটটা নিলেন, অর্থাৎ আমি যেটা দেখালাম 28/5/2024, সেই ডেটে যাবেন এবং যাওয়ার পরে আপনাদের যে আধার কার্ড, ভোটার কার্ড এবং প্যান কার্ড, যে তিনটে কার্ড আপনি আপলোড করেছেন সেই তিনটে card plus all print out. তো কী কী প্রিন্ট আউট নেবেন, এই জায়গায় যে প্রিন্ট আউটগুলো আছে একে একে সবগুলো কিন্তু প্রিন্ট আউট নেবেন, নিয়ে কিন্তু আপনারা নিকটবর্তী RTOতে অফিসে ভিজিট করার পরে আপনারা কিন্তু যে প্রসেসিং আছে সেই প্রসেসিং কিন্তু কাজ করলে আপনাদের কিন্তু লার্নার লাইসেন্সটা ইজিলি ইস্যু হয়ে যাবে। এই ব্যক্তি লার্নার লাইসেন্স ইস্যু হয়ে গেছে, আমি দেখাচ্ছি। এই ব্যক্তি নিজে নিজে পাস করেছে, তা সেটা কীভাবে আমি দেখাচ্ছি। দেখুন এরকমভাবে কিন্তু আপনাদের ওখানে একটি লাইভ ফটো তোলা হবে, লাইভ ফটোটা কিন্তু এখানে শো করবে এবং বাদবাকি ডিটেলস কিন্তু শো করবে। এবার দেখুন আপনারা বলতে পারেন যে মানে আপনি দেখাচ্ছেন যেটা যার লার্নার লাইসেন্সটা তার যে মোটরসাইকেল উইথ গিয়ার এবং LMV সে দুটো একসাথে আছে কিনা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ইস্যু অফ লার্নার লাইসেন্স, এখানে কিন্তু MCWG plus LMV দুটোই আছে, মানে মোটরসাইকেল প্লাস চার চাকা দুটোই। তো নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু অল দেখতে পাচ্ছেন এবং দেখার পরে এখানে সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই দেখুন এই ব্যক্তি কিন্তু পাস করেছে, রেজাল্ট টেস্ট পাস, 28/5/2024-এর ডেট ছিল, সেই 28/5/2024-এ self online test LL test, অর্থাৎ নিজেই নিজেই কিন্তু পাসটা করেছে, আপনারা কিন্তু অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অর্থাৎ এরকমভাবে কিন্তু আপনারা পাস করতে হবে। তো কীভাবে পাস করবেন তার জন্য কী প্রশ্ন আপনাদের থাকতে পারে আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে চলে আসার পরে কিন্তু লিখবেন RTO exam বলে। RTO এক্সামে লেখার পরে এই থাম্বনেলটা দেখবেন, এই থাম্বনেলটার যে মানে অ্যাপটা আছে সেই অ্যাপটা কিন্তু আপনারা ডিলেট ইনস্টল করবেন। করার পরে কিন্তু এই অ্যাপের মধ্যে যে কটা কোশ্চেন আছে সবই কোশ্চেন প্লাস সিগন্যাল যা আছে সবই মুখস্থ করবেন। এই 15 দিনের মধ্যে ইজিলি মুখস্থ হয়ে যাবে। ওর মধ্যে কিন্তু 10টি কোশ্চেন আপনাদের থাকবে, 10-এর মধ্যে কিন্তু মিনিমাম আপনাদের 6 পেতে হবে, 10-এর মধ্যে 6 পেলে কিন্তু আপনারা পাস, ঠিক আছে। অর্থাৎ প্রশ্ন কিন্তু ইজিলি থাকবে। অ্যাপটা ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন ব্যাংক বলে লেখা আছে, এর মধ্যে কিন্তু অল টোটাল প্রশ্ন আছে এবং অভ্যাস, এখানে পরীক্ষা, ড্রাইভিং স্কুল, সব কিছু সমস্ত কিছু আছে। আপনারা কিন্তু দেখে নেবেন, দেখে নিয়ে ওই 15 দিনে কিন্তু মুখস্থ করে আপনারা RTO অফিসে ভিজিট করলে একা একাই কিন্তু আপনারা লার্নার লাইসেন্সটা পাস করে যাবেন। অর্থাৎ অল প্রসেস কিন্তু আমি এই ভিডিওতে দেখালাম এবং তার জন্য কিন্তু ভিডিওটা একটি লং হয়ে গেছে এবং ভিডিওটা কিন্তু আপনারা অতি অবশ্যই দেখবেন, স্কিপ করবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। ড্রাইভিং লাইসেন্স কিন্তু খুবই কঠিন একটি বিষয়। আর যে সকল ব্যক্তিরা বসিরহাট RTOর মধ্যে পড়েন তারা যদি ড্রাইভিং লাইসেন্স করতে চান অল্প খরচের মধ্যে কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্স করে দেওয়া হবে। তার জন্য কিন্তু যে স্ক্রিনে যে নাম্বারটা আমি লিখলাম এই নাম্বারে কিন্তু আপনারা অতি অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা বসিরহাট RTOতে কিন্তু ইজিলিভাবে কোনো পরীক্ষা বা কোনো ড্রাইভিং টেস্ট দিতে হবে না, আপনাদের কিন্তু যে ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে দেখে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।